বকেয়া ডিএর দাবিতে আন্দোলন তীব্র করার হুঁশিয়ারি দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। নবান্নের সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি দিয়েছিল। আবেদন করা হলেও পুলিশের অনুমতি মেলেনি। বাধ্য হয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় সরকারি কর্মীদের এই মঞ্চ। বৃহস্পতিবার মামলার শুনানি ছিল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। সরকারি আইনজীবীর থেকে বিচারপতি জানতে চান, 144 ধারা জারি থাকা সত্ত্বেও রেড রোডে র্যালির অনুমতি দেওয়া হচ্ছে, তাহলে নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নার অনুমতি নয় কেন? সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী আবার রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা কর্মসূচি প্রসঙ্গ তোলেন। বলেন, রাজভবনের সামনে 144 ধারা জারি থাকা সত্ত্বেও ধর্নার অনুমতি দিয়েছিল পুলিশ। পাল্টা রাজ্যের আইনজীবী বলেন, এইভাবে ধর্ণা দিয়ে কাজের কাজ কিছুই হয় না। এমন কথা শুনে বিচারপতি মন্তব্য করেন, কে বলেছে কাজের কাজ হয় না? স্কুল নিয়োগ নিয়ে আন্দোলনকারীরা ধর্নায় বসে আছেন বলেই সরকারের প্রতিনিধি তাদের সঙ্গে দেখা করেছে, আলাপ আলোচনা হয়েছে। আর এরপরেই ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চকে নবান্ন বাসস্ট্যান্ডের সামনে ধর্ণা কর্মসূচির অনুমতি দেন বিচারপতি। 22 থেকে 24 তারিখ পর্যন্ত ধর্ণা কর্মসূচির জন্য শর্তও আরোপ করেছে আদালত। জানিয়ে দিয়েছে, কর্মসূচিতে 300 জনের বেশি থাকতে পারবেন না, শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে হবে। আদালত অনুমতি দেওয়ায় খুশি আন্দোলনকারীরা।
যে জায়গাটাকে বিগত 12 বছর ধরে সাধারণ মানুষের প্রবেশাধিকারের বাইরে রাখা হয়েছিল, সেখানে গিয়ে কর্মচারীরা তাদের অধিকারের, তাদের কেড়ে নেওয়া অধিকারের কথা বলবেন। এবং আশা করব যে এই রাজ্যের যে শাসক, যাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠানো হয়েছে, তার এইটুকু গণতান্ত্রিক মূল্যবোধ থাকবে যে তার কর্মচারীদের সাথে বসে তাদের দাবি দেওয়ার কথা মেটানো এবং শোনা। যে শর্ত আদালত চাপিয়েছে কোনোটাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সরকারি কর্মচারী, আমরা জানি যে কিভাবে সমস্ত কিছুকে মেনে নিয়ে প্রতিবাদ করতে হয়। বিগত 11 মাস ধরে সেটা করে আসছি, আগামী 3 দিনেও তার অন্যথা হবে না।
উল্লেখ্য, কেন্দ্রের থেকে রাজ্যের বকেয়া আদায় পুজোর আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে সময় প্রশ্ন উঠেছিল, ডালহৌসির মতো ভিভিআইপি জোনে কিভাবে ধর্ণা? শাসক দলের কর্মসূচি বলে কি ধর্নায় অনুমতি পুলিশের? দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের ডিএও বকেয়া, কিন্তু এক্ষেত্রে কেন প্রশাসনের ভূমিকা ভিন্ন? News time.